সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকেও আমার সঙ্গে আছেন। আজকে আমি তিনটি শব্দের উচ্চারণ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এগুলো বিশেষ করে খবরে খুবই প্রচলিত শব্দ, খুবই ব্যবহৃত হয় সংবাদে। তো এই শব্দগুলোর একটি হচ্ছে অব্যাহত। এই শব্দের উচ্চারণটিকে অনেকে অব্যাহত বলেন, যেটি ভুল, এটি করা যাবে না। এটি ভুল বলার কারণ হচ্ছে অনেক সিনিয়ররা এটি ভুল উচ্চারণ করে আসছেন এবং পরবর্তী প্রজন্মের উপস্থাপকরা তাদেরকে অনুসরণ করার কারণে তারাও ভুল করছেন, তারা অব্যাহত পড়ছেন বা অব্যাহত পড়ছেন, কিন্তু এটি সঠিক উচ্চারণ নয়। আমাদেরকে পড়তে হবে অব্যাহত, অর্থাৎ ব্যাহত হয় না এমন কিছু, সেটাই হলো অব্যাহত। একইভাবে অব্যাহতি, এই দুটি শব্দই এরকম করে উচ্চারণ করতে হবে এবং শুরুর যে অটা সেটি দিয়ে না বোধক অর্থ প্রকাশ করে। অর্থটি হচ্ছে ব্যাহত হয় না এমন, তাকেই বলে অব্যাহত। পরের শব্দটি হচ্ছে ন্যূনতম। আপনারা খেয়াল করবেন এই শব্দটির উচ্চারণে আমাদের একটি প্রবণতা হচ্ছে আমরা প্রথমে দীর্ঘ উকার নর সঙ্গে তারপর জফলা, কিন্তু আমরা উচ্চারণ করছি ন্যূনতম, অর্থাৎ জফলাটাকে নিয়ে যাচ্ছি পরবর্তী নয়ের সাথে। এটিও মারাত্মক ভুল, এ উচ্চারণটি করব না, আমরা বলবো ন্যূনতম, ন্যূনতম এমন করে আমরা উচ্চারণ করব, আমরা কখনোই ন্যূনতম বলবো না। তারপরের শব্দটি হচ্ছে মত বিনিময়। দুঃখজনক হলেও সত্যি এই শব্দটির উচ্চারণ আমি নিজেও অনেক বছর ধরে মত বিনিময় করেছি, কারণ তখন পর্যন্ত আমার ব্যাকরণ দেখা হয়নি। আমি ওই যে অগ্রবর্তীদের কাছে শুনেছি, তারা অনেকে মত বিনিময় পড়েন। আমার খুব আশঙ্কা হচ্ছে এই শব্দটি না প্রচলিত অর্থে শুদ্ধ হয়ে যায়, ভুল উচ্চারণ হওয়া সত্ত্বেও এমনও হতে পারে যে এটি গ্রহণীয় হয়ে যেতে পারে, তবে এটি শুদ্ধ উচ্চারণ হচ্ছে মত বিনিময়। আপনারা যখন উপস্থাপনা করবেন, খবর পড়বেন, তখন অবশ্যই মত বিনিময় পড়বেন, মত বিনিময় পড়বেন, মত বিনিময় পড়বেন না। তাহলে বিষয়টা আমি আবারও বলে দিচ্ছি, সেটি হচ্ছে অব্যাহত উচ্চারণ। তারপরের শব্দটি ন্যূনতম, তারপরের শব্দটি হচ্ছে মত বিনিময়। এই তিনটি শব্দই বিশেষ করে সংবাদে খুব বেশি বার ব্যবহৃত হয়, প্রায়শই আমাদের সামনে আসে। কাজেই এই তিনটি শব্দের উচ্চারণে আমরা অবশ্যই সতর্ক থাকব, সচেতন থাকব। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, পরম আনন্দে থাকুন। খোদা হাফিজ।